পয়েন্ট একের দেখো, হ্যাঁ এগারো নম্বর অঙ্কটা দেখো, এগারো নম্বর অঙ্কটা একটু সমাধান দিচ্ছি, হ্যাঁ একটু ব্যতিক্রম।
একটু ব্যতিক্রম।
এই তাছাড়া দেখা যাচ্ছে তোমার ছয় থেকে শুরু করে ষোলো পর্যন্ত সবগুলো খালি অনুপাত ভাঙা দিয়ে লসাগু করলে হয়ে যায়, শুধু এগারো নম্বরটা একটু ব্যতিক্রম প্রশ্ন, এটা আমরা একটু অ্যান্সার করার চেষ্টা করব।
খারাপ করে কি ওটা কি এগারো নম্বর কি অনুশীলনী নাও
অনুশীলনী এগারো, অনুশীলনী এগারো যাও,
বলুন না, চালু আছে।
হ্যাঁ অনুশীলনী এগারো যাই, বলা আছে sec A plus tan A, কি আছে একটু বলো তো প্রশ্নটা।
Sec A plus tan A, sec A ভাগ cosec A plus cot A plus cot A সমান সমান
Sec A plus tan A cosec A plus cot A, হ্যাঁ এইটা ইকুয়াল টু আমার আনতে হবে রাইট সাইড কি আনতে হবে একটু বলো,
cosec A minus cot A
আর ম্যাথ নয় না করে দাও R math দুই
cosec A
minus cot A,
করে দাও নয় না এখন কি খাইছো কোথায়
minus minus cot A
হ্যাঁ minus cot A ভাগ sec A minus tan A।
sec A minus tan, এইটা বের করতে হবে, ঠিক আছে? এই জিনিসটা রাইট হ্যান্ড সাইড নিয়ে আসতে হবে, তো লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড নিয়ে আসতে হবে। তো এই ম্যাথটা শুধু দেখো, নিচেরটার বিপরীত কি উপরে না,
হাউডেল হ্যাঁ উপরেটা বুঝেন
আর উপরেরটার বিপরীত কি নিচে না, করলেই তো প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ স্যার, হ্যাঁ
অঙ্কটা কিন্তু এমন সহজ, আমরা সেই কাজটি করব। তো উপরে আছে sec A plus tan A, উপরের উপরেরটার বিপরীত মান কিন্তু নিচে আছে প্রমাণ, এই যে sec A minus tan A, তার জন্য এর একটা বিপরীত মান নিয়ে নিলাম, উপরেও নিলে নিচেও নেওয়া লাগে। তাহলে sec A minus tan A উপরে নিলাম, এস ক্লাস দেখো, তাহলে নিচেও আমি নেব sec A minus tan A, কি বুঝতেছেন কি বোঝেন নাকি?
জি স্যার,
উপরেরটার বিপরীত মান উপরেও নিলাম নিচেও নিলাম, কাটা দিলেও ওই আগের লাইনটাই থাকে।
নিচে জি স্যার,
আবার নিচে দেখো cosec A plus C O T cot A, তাহলে এর বিপরীত মানটা নিচেও নেব উপরেও নেব, কারণ এর বিপরীত মানটা উপরে রয়েছে প্রমাণে, তার জন্য আমাকে উপরে নিতে হবে, তার জন্য কিন্তু নিচেও উপরেও বিপরীত মান নিলাম।
উপরে জি স্যার,
আর কোনো একটা বীজগণিতিক বা কোনো একটা রাশিতে বা ভগ্নাংশের উপরে নিচে একই জিনিস নিলে গুণন করাও যায় ভাগ করাও যায়, কোনো সমস্যা নেই। তার জন্য এর বিপরীত মান নেব cosec A
minus cot A
minus cot A, নিচে নিলাম, তাহলে উপরেও নিতে হবে আমার cosec A minus C O T cot A।
উপরে নিলাম
তাহলে নেওয়ার স্টাইলটা তো বুঝছো, যখন উপরে নেবো তাহলে উপরে এখানেও নেবো এখানেও নেবো, যখন নিচে নেবো তখন এখান এই কোসেক এ প্লাস কটের সাথে ম্যাচিং করে নেব, তাহলে উপরেও নেব।
জি স্যার,
তাহলে দেখো A plus B into A minus,
তাহলে A square plus B
সেকটাকে আমি এ ধরলাম ট্যানটাকে বি, তাহলে A plus B into A minus B square minus square minus B square
B square
tan square
tan square,
square minus B square গেল উপরে।
তারপর গুণ
এখন উপরে গুণ আছে
cosec A minus cot A cot A
cosec A minus cot A, নিচেও A plus B into A minus B A square minus B square.
A square
অঙ্ক কিন্তু শেষ, অঙ্ক কিন্তু শেষ।
কি লিখবেন
বুঝছো?
জি স্যার। তারপরে যে এটা
তাহলে এই দুইটার তো জন্য A plus B into minus B square minus B square গেল, আর শুধু থাকে একটা অংশ
তারপর sec A minus sec A minus tan A tan A
sec A minus tan A. এই তাহলে না, এইটা sec square A minus tan স্কয়ারের সম্পর্কে সূত্র হলো ওয়ান, উত্তর কি?
কাটাকাটি করবো।
One
one
Cosec square A minus cot স্কয়ারের সম্পর্কে সূত্র থেকে ওয়ান,
তাহলে মুখস্থ দিব আর কি, নিচে ওয়ান
তাহলে উপরে ওয়ান, তাহলে ওয়ানের সাথে এটা গুণন করলে তো এইটাই হয়
নিচে ওয়ান
কোসেকে
cosec A minus cot A
cot এ।
হ্যাঁ অ্যান্সার হয়ে গেছে।
আবার এই যে cosec square minus cot square এটা সম্পর্কে সূত্র থেকে one, তাহলে ওয়ান ইন্টু এইটা করো,
ওয়ানের সাথে one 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 into sec A minus tan A.
হ্যাঁ সেক এ মাইনাস টেন এ, কিন্তু এখন ওয়ান ওয়ান কাটা না, এটা না লিখলেও চলে, ওয়ান দিয়ে এটাকে গুণন করলে এটা হইলো, আবার ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটা হলো, এটা ওয়ান যে লেখাই লাগবে এমন তো কোনো কথা না,
তাহলে দুটো দিয়েছে ওয়ান ওয়ান কাটা যায়।
না স্যার।
এটা তো আমরা জানি এটা মানে ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণন করলে এটা, আবার এটা মানে ওয়ান জানি, ওয়ান দিয়ে এটাকে গুণন করলে এটা ইকুয়াল টু রাইট সাইড। উঠায় নাও, দেখো অঙ্কটা কত সহজ ছিল।
স্যার স্যার এক লিখলে তো হবে স্যার।
দুই নাম্বার লাইন।